দেখছো?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অজ্ঞান ব্যক্তি ফল লাভের আশায় কর্ম করে। অজ্ঞান ব্যক্তি কি করে? অজ্ঞান ব্যক্তি ফল লাভের আশায় কর্ম করে, আর জ্ঞানী ব্যক্তি ফলের আশা ত্যাগ করে লোক শিক্ষার জন্য কর্ম করে। রাধে রাধে। জ্ঞানী ব্যক্তি মুখে কিছু না বলে কর্ম করে যান, নিজে কর্ম করে তিনি ফলাসক্ত অজ্ঞান ব্যক্তিকে কর্ম নিয়োজিত করেন। প্রকৃতির গুণে কর্ম করা হয়। সুন্দর এবং সুন্দর এবং অনেক উৎকৃষ্ট শ্রেষ্ঠ একটা কথা। কর্ম কার দ্বারা করা হয়? প্রকৃতির গুণে কর্ম করা হয়। আমরা যত কর্ম করি এই সব কর্ম দিয়ে প্রকৃতির গুণে কর্ম করা হয়। অথচ অজ্ঞান ব্যক্তি বলে আমি কর্ম করি। এই আমি কর্ম করি আমরা যারা বলে থাকি তারা হচ্ছেন অজ্ঞান ব্যক্তি। এটা গীতায় স্পষ্ট করে তৃতীয় অধ্যায়ে সাতাশ নম্বর শ্লোকে বলা হচ্ছে। রাধে রাধে। প্রকৃতির গুণে কর্ম করা হয়, অথচ অজ্ঞান ব্যক্তি বলে আমি কর্ম করি। আসলে কর্ম আমরা করি না, কর্ম প্রকৃতির গুণে কর্ম করা হয়। রাধে রাধে। অজ্ঞান ব্যক্তি প্রকৃতির প্রভাবে মুগ্ধ থাকে। অজ্ঞান ব্যক্তি প্রকৃতির প্রভাবে মুগ্ধ থাকে, জ্ঞানী ব্যক্তি তাহাকে বিচলিত করিবেন না। জ্ঞানী ব্যক্তি তাহাকে বিচলিত করিবেন না, করেন না। হে অর্জুন, ভগবান শ্রীকৃষ্ণ বলতেছেন, হে অর্জুন, সর্বকর্মফল আমাকে সমর্পণ করিয়া এবং কামনাহীন ও মমতাহীন হয়ে তুমি যুদ্ধ করো। অজ্ঞান ব্যক্তি প্রকৃতির প্রভাবে মুগ্ধ থাকে, জ্ঞানী ব্যক্তি তাহাকে বিচলিত করতে দেয় না। হে অর্জুন, সর্বকর্মফল আমাকে সমর্পণ করে কামনাহীন ও মমতাহীন হয়ে তুমি যুদ্ধ করো। রাধে রাধে। কি সুন্দর কথা দেখেন, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলতেছেন, হে অর্জুন, তুমি সর্বকর্মফল, সকল কর্মের ফল, সকল কর্মের ফল সকল কর্মের ফল তুমি আমাকে অর্পণ করে, সমাপন করে তুমি কর্ম করে যাও। কামনাহীন এবং মমতাহীন হয়ে তুমি যুদ্ধ করো। রাধে রাধে। ঠিক আছে? তো এখানে সুন্দর একটা কথা উনি বললেন, আমার বাক্য শ্রদ্ধাবান হয়ে কর্ম করে কর্মী চিরদিন মুক্ত থাকে। রাধে রাধে। যে আমার বাক্য পালন করে না, বরং সর্বদা আমার দোষ ধরে, সে অজ্ঞান ব্যক্তি, অবিবেকী। এটা একটু আবার রিপিট করে দেখেন, গীতার প্রত্যেকটি শ্লোক, প্রত্যেকটি বাক্য ভগবান শ্রীকৃষ্ণের এ জ্ঞানের শ্রেষ্ঠ, জ্ঞান শ্রেষ্ঠ। এই বাক্যে প্রত্যেকটি কথা, কৃষ্ণের প্রত্যেকটি কথা মেনে চললে সে ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করবে হান্ড্রেড পার্সেন্ট, একশো পার্সেন্ট, এবং সে গোলকধামে যাবে একশো পার্সেন্ট। আর এগুলোর সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের নিজে চৈতন্য মহাপ্রভু হয়ে রাধাভাবকে জানার জন্য, রাধা প্রেমের মহিমা জানার জন্য হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বলেছিল, রাইট? তো যে আমার বাক্য পালন করে না, বরং সর্বদা আমার দোষ ধরে, ভগবান শ্রীকৃষ্ণের যে দোষ ধরে তার কথা মেনে চলে না, সে অজ্ঞান, অবিবেকী, বিবেকহীন। আর বিবেকহীন মানুষ পশুর সমান। সে মনুষ্য সমাজেই সে মানুষেও মানুষ হতে পারল না, অবিবেকী, বিবেকহীন। বিবেকহীন মানুষ পশুর সমান নিকৃষ্ট। ভগবান শ্রীকৃষ্ণের কোনো রকম দোষ ধরা যাবে না, কেননা উনি পরমেশ্বর স্বয়ং ভগবান, উনি সমস্ত দোষ মুক্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাকে নষ্ট বলে জানবে। যে ভগবান শ্রীকৃষ্ণের দোষ ধরে সে অবিবেকী, অজ্ঞান, নষ্ট, সমাজে পরিত্যক্ত, নষ্ট। জ্ঞানী ব্যক্তিও প্রকৃতির প্রভাবেই চালিত হয়। জ্ঞানী ব্যক্তি প্রকৃতির প্রভাবেই কিন্তু জানিত হয়। কামনা শূন্য না হলে ইন্দ্রিয় দমন করা যায় না। চাওয়া পাওয়া, বাসনা, বিষয় আশায় সবের প্রতি আসক্ত থাকলে ইন্দ্রিয়কে কোনোভাবেই দমন করা যায় না। ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্ট আকারে বলতেছেন তৃতীয় অধ্যায়ের বত্রিশ নম্বর শ্লোকে। কি বলতেছেন? জ্ঞানী ব্যক্তিও প্রকৃতির প্রভাবেই পরিচালিত হয়, কামনা শূন্য না হলে ইন্দ্রিয়কে দমন করা যায় না। কামনা শূন্য হচ্ছে চাওয়া পাওয়া, লাভ লোকসান, বিষয় আশায়াদির চিন্তায়, ফলের আশায় যদি কেউ কর্ম করে সেগুলোকে কামনা বাসনা যুক্ত কর্ম বলে। নিষ্কাম কর্ম কেবল গোবিন্দের চরণে সমস্ত কর্মের ফল সমাপন করে দিয়ে, আত্মনিবেদন করে দিয়ে আপনি কর্ম করে যাবেন। আসক্তি শূন্য, কামনা বাসনা শূন্য, আপনি ভগবান কৃষ্ণকে সহজে লাভ করবেন। হরে কৃষ্ণ।
প্রাণীগণ প্রকৃতির অনুসরণ করে, জ্ঞানবান ব্যক্তিও নিজের প্রকৃতির অনুরূপ কর্ম করে থাকে। বিষয়ের ভোগের দ্বারা ভোগের বাসনা বাড়ে। দেখেন স্পষ্ট, সংসারে যারা আমরা আছি তাদের জন্য খুব উপকারী একটা কথা ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে কৃষ্ণ, হে অর্জুন, বিষয়ের ভোগের দ্বারা টাকা পয়সা, সংসার, বউ বাচ্চা, স্বামী সন্তান, এই সব যে ব্যাপারগুলা, আরামায়েশ, সমস্ত বিষয়াদি, জাস্ট একটা কথা বলবো, বিষয়াদি, বিষয় মানে টাকা পয়সা দিয়ে যে ভোগ, ভোগ দ্বারা ভোগের বাসনা বাড়ে, বিষয়ের ভোগের, বিষয়ের ভোগের দ্বারা ভোগের বাসনা বাড়ে, চাওয়া পাওয়া বাড়ে, ভোগ যেটা মানে হ্যাঁ ভোগ করার বাসনা বাড়ে আর কমে না, ইয়াতে মুক্তি নষ্ট হয়। এতে এই অভাব স্বভাব থাকলে মুক্তি নষ্ট হয়। যাদের কামনা বাসনা যুক্ত তারা আসলে মুক্তি লাভ করতে পারে না। Very very clear. নিজ ধর্ম দোষমুক্ত হইলেও পরধর্ম অপেক্ষা শ্রেষ্ঠ, নিজ ধর্মে মৃত্যুও হইলেও ভালো। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, অনিচ্ছুক ব্যক্তি পাপ করে কেন? তাকে পাপ করায় কি? রাধে রাধে। দেখেন ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় সখা অর্জুনের কি প্রশ্ন, সর্বোচ্চ জ্ঞানের প্রশ্ন। দেখেন, হে অর্জুন, অর্জুন বললেন, হে কৃষ্ণ, অনিচ্ছুক ব্যক্তি পাপ করে কেন? অনিচ্ছুক ব্যক্তি পাপ করে কেন? তাকে পাপ করায় কে? সুন্দর প্রশ্ন। দেখেন, মানুষকে পাপ করায় কে? ক্লিয়ার কাট কথা। অনিচ্ছুক ব্যক্তিকে পাপ করায় কে? পাপটা কেন হয়, কে করায়? দেখেন শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, কাম ও ক্রোধ দুইটি দুর্জয় রিপু। এখন কাম ও ক্রোধ দুর্জয় রিপু, রজগুণ হইতে ইহাদের উৎপত্তি, ইহারা মোক্ষের বিরোধী। তার মানে কাম ও ক্রোধ, কাম ও ক্রোধ রিপুর বশকারী হচ্ছে কে? কলি। সেই কলি প্রভাবে আমরা রিপুকে দমন না করে আমরা কামক্রোধে মত্ত থাকি। আর এই কামক্রোধকে মুক্তি লাভের জন্য আমার চৈতন্য মহাপ্রভু ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ কি বলেছেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তার মানে এই কামক্রোধ রিপুকে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে আবার কি বললেন? হরে কৃষ্ণ নাম জপ করো, হরে কৃষ্ণ নাম জপ করো, হরে কৃষ্ণ নাম জপ করো, হরে কৃষ্ণ কীর্তন করো, হরে কৃষ্ণ শ্রবণ করো, হরে কৃষ্ণ জপ করো, হরে কৃষ্ণ কীর্তন করো, কৃষ্ণ নামে কৃষ্ণের প্রশংসায় কৃষ্ণ কথায় সর্বদাই মত্ত থাকো। এই বিষয় আশাই থেকে তুমি মুক্তি লাভ পাবে। ষড়রিপু, রিপু থেকে রিপ্তি লাভ করবে, কাম ক্রোধ মোহ সমস্ত কিছুকে মুক্তি লাভ করে তুমি গোবিন্দকে লাভ করে কৃষ্ণকে লাভ করে কৃষ্ণকে প্রাপ্তি হলে আর এই জীবনে কখনোই জীবদেহ ধার মনুষ্য দেহ বা কোনো জীবে দেহ পুনর্জন্ম তার কখনো হয় না, ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করলে এই জীবের সর্বশ্রেষ্ঠ পুণ্য লাভ হয়, যেখানে গেলে অনন্ত অনন্তকালের জন্য জীবন। রাধে রাধে।
রজগুণ হইতে ইহাদের উৎপত্তি, ইহারা মোক্ষের বিরোধী। যেমন মল দর্পণকে, ধূপ অগ্নিকে, জরায়ু গর্ভকে ঢাকিয়ে রাখে, কামও সেইরূপ জ্ঞানকে ঢাকিয়ে রাখে। রাধে রাধে, কি চমৎকার কথা দেখেন। ধূপ অগ্নিকে, ঠিক আছে, আগুনের মধ্যে ধূপ, ধূপ যেমন অগ্নিকে ঢেকে রাখে, জরায়ু যেমন গর্ভকে ঢেকে রাখে, কামও সেইরূপ জ্ঞানকে ঢেকে রাখে। কামনা বাসনা এবং কাম ক্রোধে মত্ত যারা, তাদেরকে জ্ঞান বিলুপ্ত হয়ে যায়। রাধে রাধে। হ্যাঁ, তো তো এই পর্যন্ত আজকে। পরবর্তীতে আমরা আবার শুনবো। আসলে গীতার কথা তো শেষ করা যায় না, অমৃত, অমৃত থেকে অমৃত। তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে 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 রাধে। তবে একটা কথা না বললে নয়, আমি কিন্তু এই যে সহজ সরল গীতা, এটা হচ্ছে সংসারে আবদ্ধ যে জীব, সংসারে আবদ্ধ জীব যাতে কৃষ্ণ প্রেমে আসক্তি হয়, কৃষ্ণ প্রেমের প্রতি মত্ত হয়ে হরে কৃষ্ণ নাম জপ করে, ভগবান শ্রীকৃষ্ণের কথা শুনে, গীতার কথা শুনে, এই সংসারের যে আমরা মায়া আবদ্ধ আছি, এই মায়াময় জীবগুলাকে যাতে আমি গোলকধামে নিতে পারি, সেই জন্যই আমার এই চৈতন্য মহাপ্রভুর আশীর্বাদ লাভে, কৃপা লাভে আমি গীতা, শ্রীমদ্ভগবদগীতা, চৈতন্য চরিতামৃত এবং আমার পাঁচটা স্টেপ, পাঁচটা ইউনো স্টেপ স্টেয়ারের কিছু নতুন ভিডিওগুলা বা নতুন কিছু কথাগুলো আপনাদেরকে বলি। আমার সঙ্গে থাকলে নিশ্চিত আপনারা বৈকুণ্ঠ গোলকধামে যেতে পারবেন। সেটাই হচ্ছে আমার প্রচেষ্টা। আপনারা গোলকধামে সংসারে থেকে কিভাবে যাওয়া যায় সেটাই আমার একমাত্র চেষ্টা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে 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 রাধে। বৃন্দাবন ধাম কি জয়, গীতা কি, শ্রীমদ্ভগবদগীতা কি জয়, ভগবান শ্রীকৃষ্ণ কি, রাধা রানী কি জয়, রাধে রাধে।